ফার্মেসিয়া লিমিটেড বাজারে নিয়ে আসলো একটি চমৎকার ওষুধ। ওষুধের নাম হচ্ছে ইজি লাইফ। ওষুধের নাম হচ্ছে ইজি লাইফ। এটা 0 থেকে 10 বছর বয়সের বাচ্চার জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি গ্রহণের ফলে আপনার পায়খানা নরম হবে এবং মলাদ্বার দিয়ে দ্রুত পায়খানা মল অগ্রসর হবে। ঠিক আছে, চমৎকার ওষুধ, বিশেষ করে 0 থেকে 10 বছরের বাচ্চার জন্য ইজি লাইফ, যেটার মূল্য খুব বেশি না, 100 টাকা মূল্য। ওষুধ নিয়ে আসলো বাজারে ফার্মাসিয়া লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।